বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং নৈরাজ্যের ঘটনায় সীমান্তে সক্রিয় চোরাচালানকারীরা, ফলে সতর্ক বিএসএফ। এই পরিস্থিতিতে নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের আগে এক যুবককে গ্রেফতার করল পুলিশ। গঙ্গারামপুর থানার অশোক গ্রাম পঞ্চায়েতের দহপাড়া গ্রামে এই ঘটনায় বিপুল নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধৃত যুবককে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম ফয়জুর রহমান, বয়স 25 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার দহপাড়া এলাকায়। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় ধৃত ওই যুবক একটি টোটো করে নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ দহপাড়া এলাকায় পৌঁছে ওই যুবককে গ্রেফতার করে এবং প্রায় 500 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে। পাশাপাশি ওই টোটো উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে আসে পুলিশ।